নদীর সান্নিধ্যে চলে আসলাম, হৃদয় জুড়িয়ে গেল, মন জুড়িয়ে গেল। আমার সঙ্গে আছেন শ্রদ্ধেয় দুজন ভাই, দুইজন ব্লগার পারসন। তো তাদের আশাতীত রাখি তারা যেন সাফল্যতা অর্জন করে আর জীবন চলার পথে নিজের ধর্মকে বুকে ধারণ করে চলতে পারে। আর কিছু বলার নেই, সকলের দীর্ঘায়ু কামনা করি। সেই প্রসঙ্গে এখন একটা নদী নিয়ে গান হবে, গান শোনাচ্ছেন শ্রদ্ধেয় নিখিলচন্দ্র জয় এবং সাথে আছেন শ্রী মৃদুল হাওলাদার। আর আমার কথা তো না বললেই নাই, আমি অধম আপনাদের সেবক দাস, ভগবানের যাই বলেন। তো হয়ে যাক একটু গান নিখিল দাদা।
নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙের দুই কুল, মনের দুই কুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। হায় রে, মনের দুই কুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল।
ধন্যবাদ নিখিল দাদা, মৃদুল দাদা। আপনি তো আপনি একজন সঙ্গীত সাধক, বহু বছর কীর্তন জগতে কীর্তন করেছেন, তো আপনার মুখ থেকে একটু ভজন যদি হতো।
আসলে আমরা হঠাৎ করে দাদাভাই রিকোয়েস্ট করেছে, জানি না পারবো কিনা, একটু চেষ্টা করছি। নদীর কূল নাই, কিনার নাই রে, নদীর কূল নাই, কিনার নাই রে। যাই হোক, সকলে ক্ষমা করবেন আসলে।
ধন্যবাদ, ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
ধন্যবাদ সকলকে, সকলকে আবার প্রণাম।